এই যে দেখুন বন্ধুরা, আমার মুখ চোখের অবস্থা দেখুন। সারা রাত এই যে আমার এই বাচ্চা মেয়েটা কিছুতেই আমাকে ঘুমোতে দেয়নি। আমার বাচ্চা মেয়েটা শুধু আমার সঙ্গে ডাকছে। হ্যাঁ, আমাকে কালকে সারা রাত ঘুমোতে দাওনি তো? হ্যাঁ হ্যাঁ, নিজেও কিছুতে ঘুমায়নি, আমাকেও ঘুমোতে দেয়নি জানেন। দেখুন না, বলছি এই এখন কখন খাইয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়ো মা, একটু ঘুমিয়ে পড়ো, কিছুতেই ঘুমোচ্ছে না। আবার এই দেখুন একটু পরেই ঘুমিয়ে পড়বে, দিনের বেলাতে ঘুমিয়ে পড়বে, যাই স্নান টানটা করিয়ে দেওয়া হবে, এবার নিজে ঘুমিয়ে পড়বে। আর দেখুন আমি বলছি আমার তো কষ্ট হচ্ছে, কিছুতেই আমার কথা শুনছে না। আমাদের ভালোবাসার মানুষরা মাকে একটু বলুন তো যেন আমার কথা শোনে। হ্যাঁ, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। এই যে দেখুন না, এই যে খুটুর খুটুর করে এদিক ওদিক থেকে এটা ওটা ধরে টানাটানি করছে। ঘুমিয়ে পড়ো।